আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সলিউশন দেখব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সলিউশন যাচ্ছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন দেখি আমাদের এই ম্যাথে কি বলেছে। বলেছে দেখেন x is to y equals to আবার ওয়াই is to Z, এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। ওকে, জেড এর একটা মান দেওয়া আছে দুই, তাহলে এক্স এর মান কত? ওকে, তো ফার্স্টে আমরা যেহেতু আমাদের এক্স is to Y এর মান আবার ওয়াই is to Z এর মান দুটোই সেম, দুটোই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আমার আবার জেড এর মানটা দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা ইজিলি ওয়াই এর মানটা বের করতে পারি প্রথমে। দেখেন তো কিভাবে, যেহেতু আমাদের কি বলছে y is to z equals to one point five, তো আমরা এটাকে লিখতে পারি y by z equals to one point five. যেহেতু আমরা ওয়াই এর মান বের করব এবং জেড এর মান জানি, তো ওয়াই ইকুয়ালস টু লেখা যায় one point five into z, আর আরই গুণ করে জেড এর মান অলরেডি আমরা জানি one point five into Z এর মান কত, জেড এর মান হচ্ছে টু, তো দুই বসিয়ে দিই, তাহলে আমাদের যে মানটা বের হয় সেটা হচ্ছে ওয়াই এর মান হচ্ছে থ্রি। সো আমরা ওয়াই এর মানটা জেনে গেছি, জেড এর মানও জানি, ওয়াই এর মানও জানি, এখন শুধু আমাদের এক্স এর মানটা লাগবে, আর আমাদের কাছে বের করতেও বলছে এক্স এর মান। আবার ঠিক একইভাবে দেখেন যেরকম ওয়াই is to Z এর মান যেমন ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক একই কিন্তু আবার এক্স is to Y এর মানও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ। তো আমরা এখন আবার লিখতে পারি না x is to y equals to হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ একই তো, মানে একই তো মান। তো আবার এভাবে লিখতে পারি x by y equals to one point five. তো এখন তো আমরা অলরেডি ওয়াই এর মান বের করে আসছি, তো আমরা এখন এক্স এর মানটা বের করতে পারবো। আবার ঠিক একইভাবে আর আরই গুণ one point five into y, so one point five এর সাথে তিন গুণ হবে, হয়ে আমাদের অ্যান্সার হবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। সো এটাই হচ্ছে আমাদের এক্স এর মান আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, সো এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।